গুড মর্নিং সবাইকে। আজকে রাখি পূর্ণিমা। আজকে সকাল সকাল ওঠা দরকার ছিল, তবুও কিন্তু অনেকটা লেট হয়ে গেল। আর ঘুম থেকে উঠে দেখি চারিদিকে কিন্তু জলে পুরো ভর্তি হয়ে গেছে, কারণ কালকে রাতে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছিল সেই গভীর রাতের মধ্যে। নমস্কার পাবলিক, আমি সুরজিৎ, পশ্চিম মেদিনীপুর জেলায় গৌড়া বাসস্ট্যান্ডে মোবাইল ওয়ার্ল্ড নামে একটি মোবাইলের দোকান চালাই। দোকানের সামনে এসে দেখি এখানে বালি চালানোর কাজ চলছে। তো দেখলাম সামনে আজকে ঢালাইয়ের কাজ রয়েছে আর পাশের একটি বিল্ডিংয়েতে। তো ফাইনালি আমাদের দরজা খোলা কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর কমপ্লিট করে দোকান ঝাড়ু মারার কাজ চলছিল। আর উপর দিকে দেখছেন যে কোথাও ঝুল টুল রয়েছে নাকি। সঙ্গে কিছুক্ষণের মধ্যে দোকানে কিন্তু কাস্টমার আসাও শুরু হয়ে গেল, কিন্তু রাখি কেনা নেই, সেই জন্য কাউকে রাখি সকালবেলা পরাতে পারলাম না। কারণ সকাল সকাল এসে কিন্তু কাস্টমার একটা সকালের মধ্যে ভিড় ছিল, সেই জন্য কিন্তু একটাও রাখি কেনা হয়নি। আর রাখি কিনতে কিনতে কিন্তু অনেকটা লেট হয়ে গেছিলো, সেই জন্য কাউকে রাখি পরাতে পারিনি। আর দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ কিন্তু ভিড় লেগেছিলো। আর আমাদের যেহেতু ছোটোখাটো দোকান, তো সেই হিসেবে কিন্তু এই ভিড়টাই অনেকটাই। তারপর দুপুর হয়ে গেল, সেই জন্য বাড়ি চলে গেলাম। আর বাড়িতে দিদি এখানে বিভিন্ন কিছু কিন্তু মিষ্টি টিষ্টি নিয়ে বসে অপেক্ষা করছিল কখন আমি আসবো আর আমাকে রাখি পরাবে। কারণ দিদি অনেকক্ষণ থেকে সকাল থেকে অপেক্ষা করছিল রাখি পরানোর জন্য, কারণ সকালে রাখি পরানো হয়নি, সেই জন্যই দুপুরে কিন্তু তাড়াতাড়ি আসতে বলেছিল। তবুও কিন্তু আমার অনেকটাই লেট হয়ে গেল। আর এখানে দেখছেন ভাগ্নেও রাখি পরাবো বলে কিছুক্ষণ অপেক্ষা করছিল। তো দিদি পরানোর পর ভাগ্নেও ফাইনালি আমাকে কিন্তু রাখিটা পরিয়ে দিল। আর পরিয়ে দেওয়ার সময় দেখছেন কত রকমের খাবার দিয়েছে। আর এই খাবার মধ্যে রয়েছে কিন্তু একটা জিনিস, যেটা হচ্ছে বাচ্চাদের ম্যাঙ্গো ফুড। দেন রাখি পরানো কমপ্লিট হওয়ার পর কিন্তু কিছুটা বিশ্রাম নিলাম, তারপর কিন্তু দোকানে চলে গেলাম। আর দোকানে গিয়ে এসে দেখছেন কিন্তু সন্ধ্যার দিকে কিন্তু ভালোই ভিড় লেগে গিয়েছিল। আর আমি দোকানে অনেকটাই লেটেই আজকে গিয়েছি, গিয়ে কিছুটা কাজ ছিল, সেই কাজ করার পর কিন্তু দোকানে কাজে লেগে গেলাম। আর আজকে সন্ধ্যার দিকে দোকানটা ফাঁকা ফাঁকা ছিল, ভেবেছিলাম আজকে আর কাস্টমার হবে না, সেই জন্য একটু কিছুটা হতাশ ছিলাম। তারপর ভাবলাম যে বাড়ি চলে যাবো। আর তো দোকান বন্ধ করবো চিন্তা ভাবনা নিলাম। তারপর কিন্তু দেখলাম যে কাস্টমার কিন্তু একটা ভালো মতো কিন্তু আবার একটা ভিড় লেগে গেল। তো সেই সমস্ত কাস্টমারগুলো ছাড়তে ছাড়তে প্রায় অনেকটা রাতই হয়ে গিয়েছিল। আর এখনও বাজে রাত্রি ঠিক 10টা। আর 10টার সময় দেখছেন কিন্তু দোকানের মধ্যে এখনও কাস্টমার ছিল। তো কাস্টমারগুলোকে সবাইকে ছেড়ে দিলাম। আর ছেড়ে দিন এখন বাজে 11টা। আর আমার বাড়িতে আসতে আজকে 11টা বেজে গেল। আর দেখছেন কতগুলো আজকে রাখি পরেছি। তো সবাই কতগুলোকে রাখি পরেছেন অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাত অনেক হয়ে গিয়েছে। Good night, tata. আবার দেখা হবে পরে একটা ভিডিওতে।